আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি স্টাইল গার্লস থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু হিজাবি গাউন নিয়ে। এখানে মোট ছয়টা প্রিন্ট থাকছে, তো এগুলো কিন্তু প্রচুর সুন্দর ঘেরের মধ্যে থাকছে এবং ভাইয়া কিন্তু সুন্দর ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছে। তো প্রথমে এই কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। ওকে, আমরা এইটা দিয়ে শুরু করছি। এটা কিন্তু খুব সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে রেড কালারের ফ্লাওয়ার দিয়ে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু ট্রিপল লেয়ারের মধ্যে হচ্ছে গাউনগুলো, খুব সুন্দর এবং বড় হিউজ ঘেরের মধ্যে থাকছে। এই যে দেখুন, অনেক ঘের থাকছে এটা। গলা কিন্তু সুন্দর করে বাটন ওয়ার্ক করা থাকছে এবং হাতা কিন্তু খুব সুন্দর করে ইলাস্টিক করা থাকছে। এই যে এটার ফ্রন্ট সাইড ব্যাক সাইডে সেম প্রিন্ট থাকছে। ভাই ব্যাক সাইডে একটু দেখিয়ে দিই। এই যে দেখুন, এবং কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল ফিতা দেওয়া আছে, এই জন্য আপনারা কিন্তু বত্রিশ বডির আপুরও ইজিলি পরে ফেলতে পারবেন। এই যে দেখুন, এই যে খুবই সুন্দর কচি করা এবং ফুল সফট একটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে আছে। এই যে দেখুন, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা হিজাবি গাউন। যারা বোরখা পরতে চান এবং সফট কালার খুঁজছেন, এটা কিন্তু বেস্ট একটা কালেকশন। বডি সাইজ থাকছে কত ভাইয়া এটার?
ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত, আর লম্বা থাকবে বাউন্ন চুয়ান্ন,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকছে। লম্বা থাকছে বাউন্ন চুয়ান্ন পর্যন্ত। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, স্কাই কালারের মধ্যে খুব সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে। দেখুন ঘেরটা জাস্ট দেখুন, এত সুন্দর এবং এত হিউজ ঘের, এবং প্রত্যেকটা গাউনের ভেতরে কিন্তু সুন্দর করে ইনার করা আছে। এই যে দেখুন, ফুল ইনার করা থাকছে, এই যে ম্যাচিং কালারের।
আর ফুল ইনার।
এই যে ওকে, নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। এবং ভাইরা কিন্তু হোলসেলার, আপনারা কিন্তু ইজিলি এগুলো হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই যে দেখুন, খুব সুন্দর একটা কালার, লাইট একটা নুড কালারের মধ্যে থাকছে। এই যে দেখুন, খুবই সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট একটা থেকে আরেকটা বেশি সুন্দর।
প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ,
মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। এই যে হিজাবি আপনাদের জন্য কিন্তু বেস্ট একটা ডিল, খুব দ্রুত অর্ডার করতে হয়েছে। দেখুন মাঝখানে আবার সুন্দর করে চিতা প্রিন্ট থাকছে ফ্লাওয়ার প্রিন্টের সাথে, এবং হাতাটাও কিন্তু খুব সুন্দর।
হাতাটা খুবই সুন্দর,
এটা এই যে একটু ফ্লাফির মধ্যে আবার স্লিভস করা থাকছে, দেখুন কত সুন্দর। পাও প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
আর বডি সাইজ কিন্তু ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
চুয়াল্লিশ পর্যন্ত,
এই যে এটা হচ্ছে একটু গ্রিন পাতা পাতা ডিজাইন থাকছে মাঝখানে। দেখুন প্রত্যেকটার প্রিন্ট জাস্ট মাথা খারাপ করার মতো, এবং প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে ইনার সেট থাকছে। এই যে, এবং ঘেরের কথা তো নাই বলি, দেখুন কত হিউজ পরিমাণে ঘের থাকছে। এটা হচ্ছে একটা পিঙ্ক কালারের মধ্যে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর গাউন। এই দেখুন খুবই সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। ওকে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন স্টাইল গার্লসে। ভিডিও স্ক্রিনের নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। যারা অনলাইন নিতে চাচ্ছেন এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন অথবা শপটা ভিজিট করতে পারেন। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার, শপ নাম্বার হচ্ছে থ্রি বাই সেভেন্টি ফাইভ এবং লেভেল হচ্ছে তিন, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ওকে।